আপু, কি করেন? বাচ্চারে লিয়া লাঞ্চ করছেন নাকি? সকালের নাস্তা করতেছেন? ভালো তো আছেন? বাচ্চাটা খুব সুন্দর। আচ্ছা, তে বাচ্চারা একটু ভালো করে পড়ালেখা করাইবেন, গরুর মতো গরু করতে হবে। গরুর মতো গরু না করলে কিন্তু সম্মান পাইবেন না। আঙ্গ দেশে তো আপনি
Oh my God.
বা মালিকের ঘরে থাকেন, এটা মালিকের ঘরে দুধ, মালিকের দুধ দেন, দুধ খায়, এটা মালিকে আবার কুরবানির সময় কুরবানি করে নেয়।
What?
এই দাদা বাবুর কাছে যদি এটা পড়ালেখা করে ফালান, গরুর মতো গরু গরু করিয়া তাদেরকে পাঠাইলে তাদের মা নিজের মা তুইয়া এইটারে তোমার সম্মান করবে। এটা সম্মান, এটার উপরে তারা কেক কইয়া খাইবে, এটার মূত্রে তারা সেনারে তারা শরবত কইয়া খাইবে, তারা এটারে খুব যত্ন করবে, তাদের নিজের মারে তুই এটারে খুব আদর করবে, স্নেহ করবে। আচ্ছা, উপদেশটা ভালো রাখবেন। এই বাচ্চারে সুন্দর করে পড়ালেখা করাইয়া গরুর মতো রাখবেন, সুন্দর মতো এটা সেবা যত্ন করবেন, সুন্দর করে পড়ালেখা করাইয়া দাদা বাবুর কাছে পাঠাইয়া দিবেন। এই আমার উপদেশটা আপনি খুব সুন্দর মতো গ্রহণ করবেন, ঠিক আছে বাবু? যাই, এ বাবু, ভালো থাকবেন সোনামণি।